যে কথায় কথায় ধরেন আওয়ামী লীগের স্টাইলে আর কি যে আমার পক্ষে না আমার পক্ষে বলতেছে না বা আমার যে দাবি সেটা সমর্থন করতেছে না তার মানে হচ্ছে আমার বিপক্ষে এ আমার বিপক্ষে দল এ আমার ক্ষতি চায় এরা এই করতে চায় ওই করতেছে চায় এবং আপনি দেখবেন যে একটা সময় আওয়ামী লীগ যে ভূমিকা ছিল ক্রমশ বিএনপি সংঘবদ্ধ সেই ভূমিকা অবতীর্ণ হচ্ছে আমরা তো কেউ এনটি বিএনপি না আমরা তো জিয়াউর রহমান প্রজিয়াউর রহমান মানে জিয়াউর রহমানকে আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি তাই না তো আমরা তো আমরা সবাই ন্যাশনালিস্ট তাই না এবং ভাবে বোঝে আমরা তো সবাই তাই আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না বিএনপি আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই না বিএনপির বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনোদিন আমাদের নাম ধরে কোনোদিন কিছু করেন আমাদের নামে মামলা দিছে আমাদেরকে দেশ করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করেনি ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছেন আমাদেরকে হ্যাঁ এবং এটা তো আমাদের পিছনে লেলায় দাও আমরা তো পারসন ব্যক্তি এবং ধরেন মির্জা ফখরুল যখন বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতু ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না ওনারা জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্য বাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল জিনিস মির্জা ফখরুল ভাই আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডেবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসবো যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে হ্যাঁ আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে সুশীল সমাজের সাথে আলাপ করেন কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেন পিনাকি ইলিয়াস কনকসারের সাথে কথা বলতে পারেন না আপনারা মিটিং করতে পারেন না করার দরকার আছে না মানে আমরা পিপলস ভয়েস রিপ্রেজেন্ট করি না আমাদের সাথে কথা বলেন না কেন মানে আপনারা একত্রিশ দফা দিলেন ধরেন একত্রিশ দফা দিলেন একত্রিশ দফা তো এটা আপনার দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম আমরা তো একসাথে লড়াই করতেছি আন্দোলন করতেছি আমাদেরকে দেখাইছেন আমি তো ডাক্তার আমাকে তো দেখাইতে পারতেন যে ভাই একত্রিশ দফায় যে চিকিৎসা সংক্রান্ত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখাতে পারতেন তো তাহলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা ওন করতাম আপনার একত্রিশ দফাকে কনক সর আপনি ওন করতেন ইলিয়াস তুমি ওন করটা তো আমাদের ওন করার সুযোগ দিলেন না একই একই আমি একই জিনিস বলবো আমি জামাত কেউ আমি একই জিনিস বলবো জামাত কেউ মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে জামাতের আমি তো খুবই মাইডিয়াল লোক সবাইকে ফোন টোন করে আমাকে ফোন করে কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন করে উনি বলেন কি আপনার শরীর কেমন আছে দাদা বাড়ি সবাই ভালো আছে আমি তো শফিক ভাইয়ের কাছ থেকে শুনতে চাই না আমি শুনতে চাই পলিটিক্স রিয়েল পলিটিক্স শুনতে চাই হ্যাঁ ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে থাকবে মানে আমরা যখন রাজনীতি থেকে বিদায় নেবো অ্যাক্টিভিজম থেকে বিদায় নেবো তখনও থাকবে আপনাদের সাথে সেটাই অসুবিধা নেই তো আমি শুনতে চাই পলিটিক্স আপনার প্রোগ্রাম আপনি নির্বাচনে কি মেসেজ নিয়ে যাবেন আগামীতে আপনি ভারতের সাথে কিরকম সম্পর্ক রাখবেন হ্যাঁ আপনি আমেরিকার সাথে কিরকম সম্পর্ক রাখবেন চীনের সাথে কিরকম সম্পর্ক রাখবেন রাষ্ট্রটাকে কিভাবে গড়বেন সংবিধানে কি কি পরিবর্তন আনবেন মানুষের জীবনে কিভাবে এই বাংলাদেশে যেভাবে হাসিনা যেভাবে ইসলাম চাষ করছে এটাকে কিভাবে ফাইট আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি ফিলিস্তিনের কি স্ট্যান্ড আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসা নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলের তাই তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাকুক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রোটেক্টেড থাকুক এটা আমরা চাই আমাদের সাথে অসুবিধা কোথায় আপনাদের না প্রথম বিষয়টা হচ্ছে যে ডেফিনলি আমাদের একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে সেটা আসবে আহ এবং এটা আমাদের সবারই প্রত্যাশা এবং এটা যেটা কনক বললেন আপনি যে আগামী নির্বাচনে বিএনপি আসবে আমরা তো মনে করি বিএনপি সর্ববৃহৎ দল তারই আসা উচিত সেটা উচিত উচিতের ব্যাপারে আরকি না আসবে কিনা সেটা ডিপেন্ড করছে অনেকগুলো ফ্যাক্টরের উপরে হ্যাঁ আমি সে ফ্যাক্টর গুলো একে একে আলাপ করবো অনেকে অনেকে বলে যে আমি নাকি নির্বাচন চাই না মোটেও না বিষয়টা হচ্ছে কি যে শেখ হাসিনা তো সমস্ত সিস্টেম মানে ইলেকশন কমিশন থেকে শুরু করে জুডিশিয়ারি প্রশাসন পুলিশ আর্মি কোন ইনস্টিটিউশন স্টেট ইনস্টিটিউশন বাকি নাই সব ইনস্টিটিউশনকে ডিস্ট্রয় করেছে এখন এই সিস্টেমটাকে তো ফাংশানিং করতে হবে এটা যেন কাজ করে হ্যাঁ ধরা যাক যে আমি একটা একটা সবাইকে বলি যে বিএনপি কেও বলি যে নির্বাচন আপনারা হারলেন মানে যে নির্বাচনটা আহমেদ এবং অধীনে হলো আর কি যে নির্বাচনে আপনারা হারলেন এবং লজ্জাজনক ভাবে হারলেন খুবই কম আসন পেলেন ওই নির্বাচনের যে মেকানিজম ওই নির্বাচনের পরের যে প্রশাসন আর্মি সেটা কি ইন্ট্যাক্ট আছে নাকি তার চাইতো প্রো ইন্ডিয়া প্রো হাসিনা হয়েছে মানে যে নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা আসলো পরে ওই নির্বাচনে যেই ছিল। প্রশাসন এবং আর্মিতে আর্মিতে সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপ হয়েছে তাহলে আপনি ওই ওই র্যাঙ্ক ক্যান্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন বিএনপি আপনাকে হারানো হয়েছে খুবই কেয়ারফুলি হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে এবং এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কারচুপি হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে কারচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপির হ্যাঁ

তো এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এই এইটা বিশ্বাস করেন সম্ভব না করতে দেবে দেবেন আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি দিয়ে এটা বিএনপির দেখছি তো আমরা সবাই দেখছি ব্রেইনের জরিপে ফের ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা একচল্লিশ পার্সেন্ট ভোট দেবে মেজরিটি হয় বিএনপি কিন্তু আরো কিছু আছে ওইখানে আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলাম গতকাল না পরশু দিন যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল পড়ার পরে একানব্বই সালে প্রথম এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন পার্সেন্ট সম্ভবত এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোটগুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ এর মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছিল হ্যাঁ এবং চোদ্দ পার্সেন্ট কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট জামাতের ভোট ফোর পার্সেন্ট ন তারা সব আসনে নির্বাচন করেনি তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে থ্রি পার্সেন্ট কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো ভোট ছিল বিএনপির যে জড়ি এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে এর মতো হম এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে ফাইভ পার্সেন্টের মতো ভোট আসবে তো আমরা যদি অন্য সমস্ত ফোর্ট বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয় একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে। এখন যেটা করছে যে যে ধরেন এই যারা অনলাইন আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নিই না কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতারা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা নেওয়া শুরু করছে পাঙ্গাটা যদি নিতে থাকে তারা তাহলে তাদের অবস্থাটা কি হবে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কনক আপনি আমি ইলিয়াস আমি তো এখানে রিফিউজি হয়ে ঢুকছি হ্যাঁ আমার আমার এখানে মাসে আমাকে রিফিউজি ভাতা দিত তিনশো আশি মত হম তিনশো আশি ইউরোপ এবং তিনশো আশি ইউরোপের তো ইউরোপে তো খাওয়া দাওয়া হয় না হ্যাঁ খাওয়া যায় না খাবারের ইয়ে হয় না তো আমাকে আমাকে ইয়ে করতে হতো যে আমি কিভাবে তিনশো আশি ইউরোর মধ্যে খাবার আছে খাবার ছাড়াও তো আরো কিছু চুল কাটতে হয় তাই না আমাকে জামা কাপড় কিনতে হয় এই জিনিসগুলো তো আছে তো এই এই সমস্ত বাদ দিয়ে আমি চেষ্টা করতাম যে দুই আড়াইশো ইউরোর মধ্যে যেন আমি খেতে পাই সেটাও কিন্তু সম্ভব হতো না এবং আমি কি করতাম জানেন আমি এই যে সবাই জানি যে ডিপার্টমেন্টাল স্টোর বলে আর কি কম দামে মাংস টাংস সবজি ইত্যাদি রেখে দেয় একটা স্পেস আছে যেখানে নেয়ার এক্সপায়ারি জিনিস খুব অল্প দামে আমি ওই জিনিসগুলো কিনে খাইছি আমি রিফিউজ লাইফে হ্যাঁ কেউ কোনোদিন জিজ্ঞেস করেনি যে আপনি কিভাবে আছেন আপনার কিভাবে চল আমাদেরকে চাদা তুলে চাদা তোলার যদি ওনার সামর্থ্য থাকে চাদা তুলে আমি শহীদ পরিবারগুলোরকে দিক এখনো তো দিতে হয় আমাকে মির্জাব্বাস তো প্রথম থেকে চান্ডা ওনার যে সম্পদ আজকে তো ভিডিও করছে আমি জানি না দেখছ কি না ওনার যে হিস্ট্রি ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হইছেন এই জনদের না যিনি আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন আসুক প্রত্যেক প্রত্যেককে নির্বাচনের যে